না হলে কিন্তু ওটা একদম ফাঁস করে দিব।
কিরে পলুক্কা, আনিসুল, তোরা রেডি তো?
কি করছো মেয়েরা?
এই তো নানু, মোদি নানার জন্য মহব্বতের শরবত বানাচ্ছি।
বাহ বাহ, খুব ভালো, সোনার টুকরো নাতিরা আমার। তবে এসব কি নাতিরা? এত দাম দিয়ে কেনা ফলমূল, কে বলেছে তোমাদের একবারই এত কিছু করতে? কত টাকার বাজেট চলে গেল। দূর, আজাইরা যত কাণ্ড, এগুলো রাখো, অনেক দাম। এত দাম দিয়ে শরবত বানাতে হবে না।
এখন কি তাহলে মোদি নানার জন্য শরবত বানাবো না নানি?
বানাবি তো, তবে এগুলো দিয়ে না, এগুলো আমার ঘরে রেখে আয়। রাতে তো আমার আবার খিদে পায়, তখন খাবো। আর শোন নাতিরা, তোরা একটু গ্লাসে করে পানি আর চিনি নিয়ে আয়। আজকে তোর মোদি নানার জন্য নতুন শরবতের রেসিপি বানাবো। আমার এই শাড়ি থেকে অনেক রং উঠে, এই রং দিয়েই আশা করি কাজ হয়ে যাবে। সাথে একটু লেবু পিস পিস করে কেটে দিয়ে দেব, ব্যাস তোদের মোদি নানা বুঝতেই পারবে না এটি কিসের শরবত।
আপা, আপা, হাসিনা আপা গো।
কি হয়েছে রে কাউয়ারা, কাজের সময় খালি ডিস্টার্ব।
আপা গো, অমন কইরা তাকাইয়েন না, আমার অনেক ডর লাগে। আমি একটা নিরীহ সিরীহ মানুষ, আসছিলাম আপনার বিয়ের কাবিনের বাজেট সম্পর্কে কথা বলতে।
ও, কাবিনের বাজেট আগে বলবি তো বোকা।
এতক্ষণ আমার দিকে চোখ বড় বড় করে চাইয়াছিল, এখন কাবিনের বাজেটের কথা শুই না নরম হইয়া গেছে। আপা, কত টাকা বাজেট ধরবো কাবিনের?
এত বছর আমার সাথে থেকেও বুঝিস না কোথায় কত টাকা বাজেট ধরতে হবে? 1000 কোটি টাকা বাজেট ধর।
ইন্নানিল্লাহ।
আর বিয়ে শেষ হলে কাজীকে 1 কোটি টাকা দিয়ে দিবি, কেমন?
আমি থাকতে ওসব নিয়ে আপনি একদম ভাববেন না আপা, আমি সব সামলে নিব।
আচ্ছা, তাহলে তুই সব সামলে নিস, আমি গেলাম। সুন্দর করে সাজতে হবে তো, বিয়ে বলে কথা, তাও আবার আমার আর মুদির বিয়ে।
যাও যাও আপা, সুন্দর করে সাজো, এদিকে আমি ওই 1 কোটি টাকা পকেটে ভরি।
বিয়ে সম্পূর্ণ হলো, এখন আমার বকশিসটা দিন। এটা কি দিলেন মিয়া? 1000 কোটি টাকা বিয়ের কাবিনে, আর আমাকে কিনা 1000 টাকা।
যেটা দিয়েছি সেটাও বা কম কিসের বলুন তো? বিয়ের মতন পবিত্র একটা বিষয় আপনার তো ফিরেতে পড়ানো উচিত।
আমার বকশিস ডাবল ডাবল জলদি দিয়ে দিন, না হলে কিন্তু ওটা একদম ফাঁস করে দিব।
সর্বনাশ, এ লোক কোনটা ফাঁস করার কথা বলছে? না বাবা, এর সাথে পাঙ্গা লইয়া লাভ নাই। শোনো ভাই, এখন তোমাকে 1 লক্ষ টাকা দিব, আর বাকিটা সংসার টিকলে দিব। ধরো সংসার টিকলে তুমি 100 কোটি টাকাও পেতে পারো।
না হলে কিন্তু ওটা একদম ফাঁস করে দিব।
ওই লোক কি বলে গেল? আমি কি সত্যি কিছু করছিলাম? আমার তো কিছুই মনে পড়ে না। নাকি আমারে ওই লোক সত্যি সত্যি কাউয়া বানাইয়া গেল? ধুর বেটা, তাই তো, আমি তো সত্যি কিছু করি নাই।
বাহ বাহ, আমার আদরের হাসু রানী, তোমার নাতি পুতিরা দেখছি আমার প্রতি খুবই আন্তরিক।
দেখতে হবে না নাতিপুতিগুলো কার?
সে আর বলতে, একদম আমার হাসুরানির ফটোকপি।
না না, আপনার জন্য মহব্বতের শরবত। আর এটা কিন্তু আমরা বানাইনি, এটা আমাদের নানি শুধুমাত্র আপনার জন্য স্পেশাল ভাবে বানিয়েছেন।
দেখো কাণ্ড, আমার আদরের হাসুরানি, আমি তো জানি তুমি আমাকে কত মহাব্বত করো, তারপরও এসবের কি দরকার?
তা বললে তো হবে না, নানি মহব্বতের শরবত গ্রহণ করে আমাদেরকে উদ্ধার করুন।
বাহ চমৎকার, এত সাতকা, এত স্বাদের শরবত আমি জীবনেও খাই নাই।
বিয়ে করলো হাসু নানি, মোদি নানাকে খাওয়ালো তার আঁচল ধোয়া শরবতের পানি।
এখন থেকে আমি প্রতিদিন তোমার মহাব্বতের শরবত খেতে চাই, আমার প্যারি হাসু রানী।
তোমার সাত জন্মের কপাল গো মোদি, তুমি আমার মতো একটা বউ পেয়েছো।
এখন উড়াধুরা ডান্স হবে, শুধু ডান্স। কিরে পলুক্কা, আনিসুল, তোরা রেডি তো?
বিয়াও ভুল রে, আজ হাসিনা বিয়াজে, আজ হাসিনা বিয়াজে, হাসিনা বিয়াজে। হাসিনা বউ শাসরে মোদি সাজো বলছে, ওরে বাজনা বাজা তোরা, সানাই বাজা তোরা, আজ হাসিনা বিয়াজে। কাওয়া কাদের বলো কানি শুনে দেখো কেমন করে নাচে রে। আরে আজকে হাসিনা মোদি বিয়ারে, হাততালি দেও রে কার্টুন স্টোরি দর্শকেরা রে। ওরে মোদি নানা খুঁজা পাইছে মনের মতন বউ, বউ মোদি নানা লো, এবার খেলা সামলাও আমাদের হাসিনা নানি রে। আরে হাত তালি দেও কার্টুন স্টোরির দর্শকেরা রে।
পেটটা কেমন গুড় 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 করছে।
সবই আমার মহব্বতের কামাল গো মোদি।
ও আপা, হাসু আপা গো, পুরো নাচ না দেখেই কই পালাচ্ছ গো?
ক্ষমা করে দিও হাসুরানি, আমি তোমার মহাব্বতের শরবত পেটে ধরে রাখতে পারলাম না। কিন্তু এটা নিয়ে তুমি চিন্তা করো না, তোমার মহাব্বতের শরবতের জায়গা আমার পেটে না হলেও মনে সব সময় থাকবে।